রাত পোহালেই 2025 সালের মাধ্যমিক পরীক্ষা। তো এই বছর যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের উদ্দেশ্যে কিছু বার্তা। দেখো, পরীক্ষা আর কয়েক ঘন্টা পরেই শুরু হচ্ছে। এই সময়টা আমি জানি তোমরা ভীষণ রকম টেনশনের মধ্যে আছো, কিন্তু তোমাদের উদ্দেশ্যে বলা, কোনো রকম টেনশন কিন্তু এই মুহূর্তে করবে না। রিল্যাক্সে থাকো, দেখবে পরীক্ষা অবশ্যই ভালো হবে। অলরেডি তোমাদের তো সমস্ত প্রিপারেশন নেওয়া হয়ে গেছে, এবার সেই জিনিসগুলোই চোখ বুলিয়ে তোমরা নিচ্ছ, কিন্তু একদমই নতুন করে এই মুহূর্তে যেটি তোমার এখনো করা হয়নি সেটা করতে যেও না, তাহলে কিন্তু আগের জিনিসগুলি ভুলে যেতে পারো। তো যেগুলি অলরেডি তোমাদের ভীষণ ভালো করে প্রস্তুত হয়ে আছে সেগুলি তোমরা পড়াশোনা করো। যেহেতু বাংলা পরীক্ষা কালকে, তো তোমরা বাংলা নিয়েই এখন পড়াশোনা করছো, এটাই তোমাদের বলা। তোমরা কোনো রকম টেনশন করবে না। বন্ধুদের সাথে কথা বলে এটি কমন, এটি আসবে, এটি আসবে না, বাংলা রচনা করে, বিশেষ করে রচনার বিষয়টি নিয়ে, এগুলি কিন্তু একদমই করো না। একদম টেনশন ফ্রি থেকো, দেখবে পরীক্ষা অবশ্যই ভালো হবে। প্রথম পরীক্ষার পর যে ভয়টা তোমরা এখন পাচ্ছ সেটা কেটে যাবে। ভাববে একদম নিজের স্কুলেই পরীক্ষা দিচ্ছ, অন্য স্কুলে গিয়ে পরীক্ষা, অন্য পরীক্ষকেরা গার্ড দেবে, এই জিনিসগুলো মাথার মধ্যে থেকে একদম বের করে দাও। সব থেকে ইম্পর্টেন্ট কথা, মাধ্যমিকের অ্যাডমিট, রেজিস্ট্রেশন ভীষণ ভালো করে গুছিয়ে নাও। পেনগুলি, কালো কালির পেন এবং নীল কালির পেনগুলি তোমরা ভালো করে এই মুহূর্তে ব্যাগে গুছিয়ে নাও এবং একদম রিল্যাক্স থেকো, কোনো রকম টেনশন করবে না, পরীক্ষা দেখবে ভীষণ ভালো হবে। আর ওই যে কথাটি বললাম, পুরনো যেগুলি তোমাদের অলরেডি ভালো করে করা আছে সেগুলি তোমরা একবার রিভিশন দাও, নতুন করে আর কিছু পড়তে যেও না, দেখবে পরীক্ষা নিয়ে তোমাদের ভয় অবশ্যই কেটে যাবে। আরেকটি কথা, পরীক্ষায় কিন্তু যে 90 নাম্বার করে তোমরা পরীক্ষা দেবে, সমস্ত প্রশ্ন অ্যাটেন্ড করে আসার চেষ্টা করবে, কোনো প্রশ্ন কিন্তু ছেড়ে আসবে না। হয়তো প্রশ্নটি তুমি খুব একটা ভালো করে জানো না, তা বলে কিন্তু ছেড়ে এসো না। একটা কথা মনে রাখবে, মাধ্যমিকে কিন্তু লিখলেই নাম্বার, তাই অতি অবশ্যই A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত প্রশ্ন অ্যাটেন্ড করে আসবে, দেখবে পরীক্ষায় ভালো নাম্বার অবশ্যই পাবে। তাই এই মুহূর্তে তোমাদের করণীয় যেটা, ভালো করে বইগুলো একবার পাতা উল্টে দেখে নাও, বেশি চাপ নেওয়ার দরকার নেই, একবার চোখ বুলিয়ে নাও, একদম রিল্যাক্স থেকো এবং পরীক্ষার জন্য কনসেন্ট্রেট করো, দেখবে কোনো টেনশন তোমাদের হবে না এবং টেনশন ফ্রিভাবে পরীক্ষায় লিখতে শুরু করবে। কোনো রকমভাবে কারোর কথা মতো কোনো কিছু নতুন করে আর পড়তে যেও না, যেগুলো পড়েছো সেগুলোর মধ্যে থেকেই দেখবে কমন পেয়ে যাবে। তাই প্রত্যেকে একদম টেনশন ফ্রি থেকো আজকের দিনটা। আজকের পরীক্ষা অর্থাৎ কালকের পরীক্ষাটা হয়ে যাওয়ার পরই দেখবে তোমাদের এই নিয়ে আর কোনো টেনশন থাকবে না। শেষ একটি কথা বলবো, আজ কিন্তু খুব রাত অবধি তোমরা জেগে পড়াশোনা করো না, একটু তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়ো, দরকার হলে কালকে সকালে একটু তাড়াতাড়ি ওঠো, রাত কিন্তু আজকে জেগে থেকো না, একটু তাড়াতাড়ি তোমরা অবশ্যই কিন্তু ঘুমিয়ে পড়ো, তাহলে দেখবে তোমাদের মস্তিষ্কের রিল্যাক্সেশনটা থাকবে, আর এই রিল্যাক্সেশনটা পরীক্ষার জন্য কিন্তু ভীষণ প্রয়োজনীয়। প্রত্যেকের পরীক্ষা ভালো হবে, প্রত্যেকে ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেকের পরীক্ষার জন্য অল the best. সবার পরীক্ষা ভীষণ ভালো হবে।